হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। আজকের ব্লগটা আমি সকালবেলা চা দিয়ে শুরু করছি। আমি আর আমার হাজব্যান্ডের জন্য চা তৈরি করছি। আমরা সকালে নাস্তা সেরে নিয়েছি, এখন আমি চাটা তৈরি করছি আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। মিহিকেও আমি নাস্তাটা করিয়ে দিয়েছি। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এখন হচ্ছে আমি এসেছি আমার বাগানে কিছু শাক তুলবো, ডাঁটার শাক। অনেক দিন ধরে ডাঁটার শাকটা খাওয়া হয় না, অনেক বড় হয়ে গিয়েছে, সে বিদায় ভাবলাম দুপুরে রান্না করার জন্য ডাঁটার শাক তুলে নিই। এখন আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। আজকে আমি দুপুরে রান্না করব ডাঁটার শাক ভাজি, মসুরের ডাল, তারপর হচ্ছে লাউ ভাজি। লাউ ভাজিটা খেতে অনেক ভালো লাগে। আমি একেবারে রাতে রুটির জন্য সহ করে নিব, কারণ দুপুরে তো এতগুলো খাওয়া যাবে না। সে বিদায় দুপুরে খাওয়ার পরে যেটা বেঁচে যাবে সেটা রাতের জন্যই হয়ে যাবে। তারপর হচ্ছে মাছ ভুনা করব টমেটো দিয়ে। এটা হচ্ছে একটা ওমানি মাছ, দেখতে এবং খেতে হচ্ছে একদম বাংলাদেশের কোরাল মাছের মতো, অনেক মজা, অনেক টেস্টি হয় এই মাছটা। কিন্তু এটা কোরাল মাছ না, কিন্তু দেখতে খেতে একদম কোরাল মাছের মতোই। এটা এই মাছটা এই মাছটা আমরা মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। এত মোটা করে কেটেছে বলার মতো না। এই মাছটা অনেক বড় ছিল, এক কেজির মতো ছিল মাছটা। পিসগুলো অনেক লম্বা ছিল আর মোটা করে কেটেছে ওরা। ভিডিওর মধ্যে হয়তো বা বোঝা যাচ্ছে না, মাছটা কিন্তু অনেক বড় ছিল, পিসগুলো কিন্তু অনেক বড় বড়।
এখন যদি আমি এটাকে এভাবে ভুনা করি তাহলে কিন্তু মাছের ভিতরে কিন্তু মরিচ মশলা একদমই ঢুকবে না, মাছের ভিতরে কিন্তু একদম সাদা সাদাই রয়ে যাবে। সে বিধায় আমি মাছের মাঝখান থেকে কেটে নিব। যদি আমি লম্বা করে কাটতে যাই তাহলে একটু পাতলা হয়ে যাবে, সে বিধায় আমি মাঝখান থেকে দুই ভাগ করে কেটে নিব। শুধু দুইটা পিসেরই করব, আর আরেকটা পিস হচ্ছে যেটা ছোট দেখা যাচ্ছে সেটা আমি এমনিতেই রেখে দিব। শুধু বড় দুইটা পিসের মধ্যে আমি মাঝখান থেকে কেটে দিব যাতে করে মরিচ মশলাগুলো ঢুকতে পারে। চালটা ধুয়ে নিলাম। এখন হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি মসুরের ডালটা ধুয়ে নিব। আমি সব সময় কিচেনে আসলে থালা বাসন যেগুলো থাকে সেগুলো আগে ক্লিন করে ফেলি, তারপরে হচ্ছে আমি ভাত আর ডালটা বসিয়ে দিই, এরপর হচ্ছে আমি বাকি কাজগুলো শুরু করি। এভাবে যদি কাজ করে তাহলে কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। আমার কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, এক থেকে দেড় ঘন্টার মধ্যেই কিন্তু আমার রান্নাটা হয়ে যায়। আমি কিন্তু একা সব কিছু একাই করি, তারপরেও কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। আসলে একটু সিস্টেম মেনটেন করে যদি কাজ করা হয় তাহলে কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। এখন আমি চাল ডালটা ধুয়ে নিচ্ছি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে মানুষ মাত্রই তো ভুল, মানুষেরই তো ভুল হবে। আর আমরা যারা ইউটিউবার আছি তারা আমরা সবাই জানি ভয়েস দিতে কতটা কষ্ট হয়, আমাদের কত ভুল হয়ে যায়, আসলে কতটা তুতলাইতে হয় ভয়েস দেওয়ার সময়। একমাত্র আমরা ইউটিউবাররাই বলতে পারবো এটা কতটা কষ্টের। সেজন্যই আপনাদেরকে বলছি প্লিজ যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মসুরের ডালটা ধোয়া শেষ, এখন আমি মসুরের ডালটা বসিয়ে দিব। এখন হচ্ছে আমি মাছ বোনাটা করে নিব। এর জন্য আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। এই মাছটা কিন্তু খুব বেশি ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগে না, হালকা একটু মাখা মাখা করে রান্না করলে কিন্তু ভালো লাগে। আমাদের বাংলাদেশে কোরাল মাছ কিন্তু খুব বেশি ঝোল রাখে না, মাখা মাখা করে রান্না করে। ঠিক সেম এই মাছটাও এরকম টমেটো দিয়ে একটু মাখা মাখা করে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজটাকে আমি হালকা কষিয়ে নেওয়ার পরে আদা রসুন দিয়ে আদা রসুনটাকেও আমি হালকা একটু কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে জিরে গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। এটাকে আমি হালকা একটু মিশিয়ে নিব। তারপর আমি এখন দিয়ে দিব হচ্ছে টমেটো। আমি সবসময় এ পর্যায়ে টমেটোটা দিয়ে দিই, আমার কাছে এভাবে ভালো লাগে। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো কত মোটা মোটা। মাছগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে করে মাছের মধ্যে কোনো প্রকারের গন্ধ না থাকে। মশলার সাথে মাছগুলো একটু ভালোভাবে মিশিয়ে তারপর হচ্ছে আমি দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখবো, যাতে করে মাছটা খুব ভালোভাবে কষানো হয়। এদিকে আমার ডালটাও ফুটে গিয়েছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ডালটাকে আমি ম্যাশ করে নিব। এই ডাল ঘুটনিটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। এখানে হচ্ছে কাঠের ডাল ঘুটনিটা পাওয়া যায় না, স্টিলের পাওয়া যায়। এদিকে আমার মাছ কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে মশলার সাথে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন আমি মাছটা সেদ্ধ হওয়ার জন্য খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, কারণ হচ্ছে মাছের মধ্যে আমি খুব বেশি পানি দিব না। যদি এখন আমি খুব বেশি পানি দিয়ে দিই তাহলে কিন্তু এটা টানাতে অনেকটা টাইম চলে যাবে। সেই বিধায় আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো, যাতে করে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন হচ্ছে আমি ডালের জন্য রসুন বাগাই দিব। এর জন্য আমি তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি। রসুনটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এখন আমি রসুন আর তেলটা হচ্ছে ডালের উপর দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব হচ্ছে ধনে পাতা কুচি। আমার ডাল রান্না শেষ। এদিকে আমার মাছটা হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন একটু ঝোল মনে হলো, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটা কিন্তু আরও মাখা মাখা হয়ে যাবে। এখন হচ্ছে আমি লাউ ভাজিটা বসিয়ে দিব। এর জন্য আমি পেঁয়াজ, তারপর হচ্ছে হলুদ, ধনে জিরা, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি হচ্ছে ভাজির মধ্যে তেমন আদা রসুন ইউজ করি না, খাই না, আমার কাছে ভালো লাগে না। সে বিধে আমি আদা রসুন দিইনি, শুধুমাত্র পেঁয়াজ, তারপর হচ্ছে হলুদ, ধনে জিরা, লবণ, ব্যাস এইটুকু, কাঁচামরিচ। এখন আমি মশলার সাথে লাউটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। লাউ ভাজি করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, রুটির সাথেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। একদম পানি ছাড়া ভাজি করতে হবে এটা, কারণ লাউ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়, সে বিধায় একদম পানি ছাড়াই ভাজি করতে হবে লাউটাকে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি ডাক আমার লাউ ভাজিটা হয়ে গিয়েছে। আমি একদম শুকনো শুকনো করে ভাজি করেছি, কোনো প্রকারে পানি দেইনি। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। খুব টেস্টি হয়েছে লাউ ভাজিটা, অনেক ভালো লেগেছে। ধনে পাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে আমি শাক ভাজিটা বসিয়ে দিব, ডাঁটা শাক ভাজি। ডাঁটা শাকটা ভাজি করার জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচটাকে আমি হালকা একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে এখন হচ্ছে আমি ডাঁটা শাকটা দিয়ে দিচ্ছি। ডাঁটা শাক কিন্তু কয়েক রকম করে রান্না করা যায়, মসুরের ডাল, তারপর হচ্ছে চনার ডাল, তারপরে হচ্ছে ইয়া ভাজি করা যায়। বিভিন্ন রকমভাবে কিন্তু রান্না করলে অনেক ভালো লাগে। এখন আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডাঁটা শাক ভাজিটা হয়ে গিয়েছে। আমি এটাকেও একদম শুকনো শুকনো করে ভাজি করেছি, কারণ ডাঁটা শাক ভাজির মধ্যে যদি পানি থাকে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখন এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে, হেভি। এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা মাগরিবের নামাজের পরে আমার অনেকটা খিদা লেগে গিয়েছে, কিন্তু কিছুই বানাতে ইচ্ছে করছে না। মিহির বাবাও নেই, যদি মিহির বাবা থাকতো তাহলে কিছু একটা বানাতাম। এখন মিহি যখন আসবে, মিহির হুজুর যখন আসবে তখন ওদেরকে কিছু একটা বানিয়ে দিব। এখন আমার জন্য আমার কিছুই বানাতে ইচ্ছে করছে না, সে বিধায় আমি ঝাল চানাচুর নিলাম। তারপর হচ্ছে এদিকে হচ্ছে দুধ দিয়ে হচ্ছে ওটস নিলাম। ব্যাস সিম্পল, আমার জন্য হয়ে যাবে। ঝাল ঝাল চানাচুরটা খেতে ভালো লাগছিল, সে বিধায় ভাবলাম একটু খাই। সন্ধ্যার সময় কিন্তু একটু ঝাল খেতে ভালো লাগে। এখন হচ্ছে দশটা বাজে, মিহির হুজুর চলে গিয়েছে মিহিকে আরবিটা পড়ানোর পরে। এখন হচ্ছে মিহিকে যে ম্যাডাম হোমওয়ার্কটা দিয়েছে সেটা ফিনিশ করছে। যে মেয়েটাকে দেখা যাচ্ছে সে হচ্ছে আমাদের পাশের বাসার ভাবির মেয়ে। ও মিহির সাথে ও খেলা করার জন্য এসেছে। মিহির যখন হোমওয়ার্কটা ফিনিশ হয়ে যাবে তারপর হচ্ছে ও মিহির সাথে খেলা করবে। এখন হচ্ছে আমি মিহিকে হোমওয়ার্কটা ফিনিশ করাচ্ছি। ওকে হচ্ছে ম্যাডাম এখন ওয়ার্ড দিয়েছে, ও এখন ওয়ার্ডগুলো লিখতে পারে, বলতেও পারে। আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যাতে আমার মেয়ের জন্য একটা ভালো মানুষ হিসেবে বড় করতে পারি।
মিহি মিটু হচ্ছে চিল্লাচ্ছে, আমি মিটু বলতে গিয়ে মিহি বলে ফেলছিলাম। মিটু হচ্ছে চিল্লাচিল্লি করছে বের হওয়ার জন্য, কারণ ওর বের হওয়ার সময় হয়ে গিয়েছে, সে বিদায় ও চিল্লাচিল্লি করছে। মিহি হচ্ছে হোমওয়ার্কটা করছে, সে ফাঁকে হচ্ছে আমি রাতে রুটির জন্য হচ্ছে আটাটা ধরে নিব। এর জন্য আমি পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে আটা। এখন আমি রুটিটা বানিয়ে নিব। রুটিটা বানানোর পরে এসে দেখছি মিহির লেখাটা ফিনিশ হয়েছে কিনা, ওর এখনও হোমওয়ার্কটা ফিনিশ হয়নি। এখন আমি সবগুলো রুটি ছেঁকে নিব।
আমার অনেক খিদে লেগে গিয়েছে, আমি খেতে বসে গিয়েছি। মিহির বাবা এখনও আসেনি বাসায়। মিহির বাবা আসলে মিহির বাবাটা খেয়ে নিবে। এখন আমি আমারটা খেয়ে নিচ্ছি। দুপুরে যে আমি লাউ ভাজি করেছিলাম সেখান থেকে লাউ নিলাম, তারপর হচ্ছে একটা ডিম নিলাম। আমি রুটি নিচ্ছি। আমি সব সময় রুটি হচ্ছে রাতে তিনটা কিংবা দুইটা খাই, বেশিরভাগ হচ্ছে দুইটা। যখন বেশি খিদে লাগে তখন আমি তিনটা খাই। এখন হচ্ছে আমি রাতের খাবারটাই খেয়ে নিচ্ছি। লাউ ভাজিটা অনেক টেস্টি হয়েছে। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।